bdjobs career YouTube channel আপনাদের স্বাগতম। আপনারা যারা ফার্মাসিউটিক্যালস কোম্পানির চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আবেদন করেছেন এবং মেডিক্যাল প্রমোশন অফিসার বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পদে পরীক্ষা দিবেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে এমপিও অথবা এমআর সহ আরও কিছু পোস্টে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। বাংলাদেশের টপ ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রদান করে থাকে। যেসব প্রশ্নগুলো ইন্টারভিউ করা হয় তাদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন, যার উত্তর জানলে আপনার চাকরি নিশ্চিত বলা চলে। এই 10টি প্রশ্নের মধ্যে থেকে সবগুলো প্রশ্নই কম বেশি করা হয়। আজকের ভিডিওতে আমি 10টি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ সমাধান দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রশ্নগুলো খাতায় লিখে রাখবেন, তাহলে পরীক্ষার প্রস্তুতি নিতে সহজ হবে। 1 নম্বরে যে প্রশ্ন রয়েছে, টেল অ্যাবাউট your self, নিজের সম্পর্কে বলুন। নিজের সম্পর্কে বলতে হবে। প্রত্যেকটি ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্নটি করা হয়, নিজের সম্পর্কে বলুন। তো আপনি নিজের সম্পর্কে কি বলবেন অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন এবং গুছিয়ে কথা বলতে হবে। 2 নম্বরে রয়েছে, what is the role of a medical representative অথবা মেডিক্যাল প্রমোশন অফিসার, একজন মেডিকেল প্রতিনিধির ভূমিকা কি? যেহেতু আপনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা এমপিও পদে একজন প্রার্থী, অবশ্যই আপনাকে এই প্রশ্নের উত্তর জানতে হবে। তো আমি সমাধান দিয়েছি, পুরোটি ভিডিও দেখবেন তাহলে অবশ্যই জানতে পারবেন। 3 নম্বর প্রশ্ন হলো, what do you know about our company, আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কি জানেন? আপনি যে কোম্পানিতে পরীক্ষা দিবেন, অর্থাৎ যে মেডিকেল বা ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে পরীক্ষা দিবেন, অবশ্যই সেই কোম্পানি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। 4 নম্বর প্রশ্ন হলো, why do you want to become a medical representative, কেন আপনি একজন মেডিকেল প্রতিনিধি হতে চান? আপনি এই পেশায়, অর্থাৎ আপনি যে পোস্টে পরীক্ষা দিবেন সেই পোস্টে আপনি কেন জয়েন করতে চান সেই সম্পর্কে আপনাকে লিখতে হবে, বলতে হবে। এরপরে 5 নম্বর প্রশ্ন হলো, why should we hire you, আমাদের কেন আপনাকে নেওয়া উচিত, অর্থাৎ কেন আপনাকে চাকরি দেবো সেই প্রশ্নের উত্তর আপনাকে গুছিয়ে বলতে হবে। 6 নম্বর প্রশ্ন হলো, what are your strength and weakness, আপনার শক্তি এবং দুর্বলতা কি? এই প্রশ্নটির উত্তর এমনভাবে দিতে হবে যেন দুর্বলতাগুলো একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থানে থাকে, অর্থাৎ আপনার দুর্বলতা দিকটাও যেন আপনার শক্তির মধ্যে প্রকাশ পায়। 7 নম্বর হলো, where do you want to see yourself in 5 years, আপনি 5 বছরের মধ্যে নিজেকে কোথায় দেখতে চান? তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি অনেক ভাইবা বোর্ডে করা হয়। 8 নম্বর প্রশ্ন হলো, how do you handle rejection in sales? আপনি কিভাবে বিক্রয় প্রত্যাখ্যান হ্যান্ডেল করবেন, অর্থাৎ বিক্রয় প্রত্যাখ্যান আপনি কিভাবে হ্যান্ডেল করবেন সেটি লিখতে হবে। 10 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হলো, how will you contribute to our company growth? আমাদের কোম্পানির প্রবৃদ্ধিতে আপনি কিভাবে অবদান রাখবেন? 10 নম্বর হলো, why do you want to work in the pharmaceuticals company? আপনি কেন ফার্মাসিউটিক্যালস বা ওষুধ কোম্পানিতে কাজ করতে চান? এই প্রশ্নগুলো আপনি আপনার সিভির ও দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে কাস্টমাইজ করে নিতে পারেন, কারণ একজনের সিভির সাথে আরেকজনের সিভি কখনোই মিলবে না। এখানে আমি আমার সিভির দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে সাজিয়ে নিয়েছি প্রশ্নগুলো। তো আপনি আপনার সিভির দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে সিভিগুলো সাজিয়ে নিতে পারেন এভাবে। প্রথম 1 নম্বর প্রশ্ন হলো, টেল অ্যাবাউট your self. আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। প্রথমে আপনার নাম বলবেন, এরপরে আপনার হোম ডিস্ট্রিক্ট বলবেন। I have done my graduate with a Bachelor of Social Science in Political Science from Government Aided College, Pabna. তো এখানে আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, তো আমি আমার ব্যাকগ্রাউন্ড, একাডেমিক ব্যাকগ্রাউন্ড দিয়েছি এবং পাবনা গভর্নমেন্ট এডেড কলেজ থেকে প্রতিষ্ঠানের নাম দিয়েছি। তারপরে I have completed computer office program. আমি কম্পিউটার অফিস প্রোগ্রাম শেষ করেছি। My academic journey provide me with a strong foundation in critical thinking and analytical skills. আমার পড়াশোনা আমাকে বিশ্লেষণাত্মক এবং গভীর চিন্তা ভাবনার ভিত্তি দিয়েছে। I am a highly adaptable and proactive individual, always eager to contribute my best. আমি একজন অত্যন্ত অভিযোজনক্ষম ও কর্মঠ ব্যক্তি, সবসময় নিজের সেরাটা দিতে প্রস্তুত। এরপরে 2 নম্বরে যে প্রশ্ন রয়েছে, what is the role of medical representative? Medical representative এর ভূমিকা কি বা কাজ কি? এমপিও পোস্টের কাজ কি? A medical representative role is manufacturer. একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভূমিকা বিভিন্ন বা বহুমুখী। It involves educating health care professional about a company products, building strong trusting relationship with a doctors and pharmacist. এর মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা পেশাদারের একটি কোম্পানি পণ্য সম্পর্কে জানা, ডাক্তার এবং ফার্মাসিস্টদের সাথে দৃঢ় দৃঢ় সম্পর্ক গড়ে তোলা, অ্যান্ড অ্যাচিভিং সেলস টার্গেট, এবং বিক্রয় লক্ষ্য অর্জন করা। It requiring a blend of excellent communication skills, in depth product knowledge and a commitment to providing valuable support of the medical community. এর জন্য প্রয়োজন চমৎকার যোগাযোগ দক্ষতা, গভীর পণ্যজ্ঞান এবং চিকিৎসা সম্প্রদায়কে মূল্যবান সহায়তা প্রদানের প্রতিশ্রুতির মিশ্রণ। এরপরে 3 নম্বরে যে প্রশ্ন রয়েছে, What do you know about our company? অর্থাৎ আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কি জানেন? এ ধরনের প্রশ্ন প্রায় সবাইকেই করা হয়। আপনি যে কোম্পানিতে সাক্ষাৎকারের জন্য যাবেন, অবশ্যই সেই কোম্পানির সম্পর্কে তথ্য এবং উপাত্ত ভালোভাবে স্টাডি করে যাবেন। 4 নম্বরে যে প্রশ্ন রয়েছে, Why do you want to become a medical representative? আপনি কেন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে চান, অর্থাৎ বিক্রয় প্রতিনিধি বা এমপিও, মেডিক্যাল প্রমোশন অফিসার হতে চান? I am drawn to this role because it perfectly aligns with my strength in communication, relationship building and problem solving. আমি এই কাজের প্রতি আকৃষ্ট কারণ এটি যোগাযোগ, সম্পর্ক তৈরি এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে আমার শক্তির সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। My experience in diverse sector has shown me the importance of understanding and client needs and providing tailored solution. বিভিন্ন ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আমাকে ক্লায়েন্টের চাহিদা বোঝার এবং উপযুক্ত সমাধান প্রদানের গুরুত্ব দেখিয়েছে। A medical representative role is not just about selling product. একজন মেডিকেল প্রতিনিধির ভূমিকা কেবল পণ্য বিক্রয় নয়, but about building trust and offering valuable information to health care professional. বরং আস্থা তৈরি এবং স্বাস্থ্য সেবা পেশাদারদের মূল্যবান তথ্য প্রদান করা। Which a challenge I am enthusiastic to take on. যা আমি একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে আগ্রহী। 5 নম্বর প্রশ্ন হলো, Why should we hire you? কেন আমরা আপনাকে নিব বা চাকরিটা দিব?
My unique blend of diverse skill and experience makes me an ideal candidate for this role. বিভিন্ন দক্ষতা এবং অভিজ্ঞতার অনন্য মিশ্রণ আমাকে এই পদের জন্য একজন আদর্শ প্রার্থী করে তোলে। My analytical foundation from political science, coupled with practical administrative and customer service experience from store management and a cooperative society, রাষ্ট্রবিজ্ঞানে আমাকে বিশ্লেষণাত্মক ভিত্তি, স্টোর ম্যানেজমেন্ট এবং একটি সমবায় সমিতি থেকে ব্যবহারিক প্রশাসনিক এবং গ্রাহক পরিষেবার অভিজ্ঞতার সাথে মিলিত করে। Along with my digital proficiency allows me to adapt quickly and contribute effectively in any environment. আমার ডিজিটাল দক্ষতা আমাকে দ্রুত মানিয়ে নিতে এবং যে কোনো পরিবেশে কার্যকরভাবে অবদান রাখতে সাহায্য করে। I am confident that my combined attributes will play a significant role in achieving organizational success. আমি নিশ্চিত যে আমার সম্মিলিত গুণাবলী সাংগঠনিক সাফল্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এরপরে 6 নম্বরে যে প্রশ্ন রয়েছে, What are your strength and weakness? আপনার শক্তি এবং দুর্বলতা কি? স্ট্রেংথ হলো, এভাবে বলতে পারেন, My primary strength are my adaptability, analytical skills and interpersonal communication. অর্থাৎ আমার প্রধান শক্তি হলো আমার অভিযোজন ক্ষমতা, বিশ্লেষণাত্মক দক্ষতা এবং আন্তঃব্যক্তিক যোগাযোগ। My diverse work history show that I can quickly learn new industries and connect with a wide range of people. আমার বৈচিত্র্যময় কাজের ইতিহাস দেখায় যে আমি দ্রুত নতুন শিল্প শিখতে পারি এবং বিস্তৃত পরিসরে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে পারি। এরপরে উইকনেস হলো, My main weakness is my limited direct experience in the pharmaceuticals industries. আমার প্রধান দুর্বলতা হলো ওষুধ শিল্পে আমার সীমিত প্রত্যক্ষ অভিজ্ঞতা। যেহেতু ওষুধ এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পদে নতুন, তাই এটি হচ্ছে আমার প্রধান দুর্বলতা বা সীমিত অভিজ্ঞতা, জ্ঞান। এরপর 7 নম্বর হলো, What do you see yourself in 5 years? What do you see yourself in 5 years? অর্থাৎ আপনি আগামী 5 বছরের মধ্যে নিজেকে কোথায় দেখতে চান? In 5 years, I see myself as a key member of your sales team. আমি 5 বছরে আমি নিজেকে আপনাদের বিক্রয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে দেখছি। Having not only consistently met my sales target but also taken on more responsibilities. আমি কেবল ধারাবাহিকভাবে আমার বিক্রয় লক্ষ্যমাত্রা পূরণই করিনি, বরং আরও দায়িত্ব গ্রহণ করতে চাই। Perhaps mentoring new representative or moving into a senior sales role. সম্ভবত নতুন প্রতিনিধিদের পরামর্শ দান করা অথবা একজন সিনিয়র বিক্রয় ভূমিকায় যেতে চাই বা স্থানান্তর হতে চাই। I am committed to a long term career into the pharmaceuticals industry and see this company as the ideal place of grow professionally. আমি ওষুধ শিল্পে দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং এই কোম্পানিটিকে পেশাদারভাবে বেড়ে ওঠার জন্য আদর্শ জায়গা হিসাবে দেখছি।
এরপরে 8 নম্বর প্রশ্ন, How do you handle rejection in sales? বিক্রয় প্রত্যাখ্যান, অর্থাৎ আপনি যখন সেলস করতে যাবেন তখন প্রত্যাখ্যান বা রিজেকশন কিভাবে হ্যান্ডেল করবেন? I believe that rejection is a natural part of the sales process. আমি বিশ্বাস করি যে প্রত্যাখ্যান বিক্রয় প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ। I handle it by viewing it as an opportunity for learning. আমি এটিকে শেখার সুযোগ হিসাবে দেখি। After a rejection, I would analyze the feedback from the healthcare professional to understand their concern. প্রত্যাখ্যানের পরে আমি স্বাস্থ্যসেবা পেশাদারদের কাছে থেকে প্রাপ্ত ফিডব্যাক বিশ্লেষণ করব এবং উদ্বেগগুলি বোঝার চেষ্টা করব। I would then use this information to adjust my approach. তারপরে আমি এই তথ্যটি ব্যবহার করে আমার পদ্ধতিটি সামঞ্জস্য করব। Whether it's by providing more relevant data or offering a different solution, তা আরও প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করে হোক বা অন্য কোনো সমাধান প্রদান করে হোক, to better meet their needs in the future. ভবিষ্যতে তাদের চাহিদা আরও ভালোভাবে পূরণ করার চেষ্টা করব। 9 নম্বর প্রশ্ন হলো, How will you contribute to our company growth? আপনি কিভাবে কোম্পানির বৃদ্ধিতে বা প্রবৃদ্ধিতে সহায়তা করবেন? I will contribute to the company's growth by consistently meeting and exceeding my sales target through effective communication and strong relationship building with healthcare professional. আমি কার্যকর যোগাযোগ এবং স্বাস্থ্যসেবা পেশাদারদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে আমার বিক্রয় লক্ষ্যমাত্রা ধারাবাহিকভাবে পূরণ এবং অতিক্রম করে কোম্পানির প্রবৃদ্ধিতে অবদান রাখব। My analytical skill will help me identify new opportunities in the market. আমার বিশ্লেষণাত্মক দক্ষতা আমাকে বাজারে নতুন সুযোগ শনাক্ত করতে সাহায্য করবে। While my organizational skills will ensure I manage my territory efficiently. অন্যদিকে আমার সাংগঠনিক দক্ষতা নিশ্চিত করবে যে আমি আমার অঞ্চল দক্ষতার সাথে পরিচালনা করব। I am decided to being a proactive and result driven member of a team. আমি আপনার দলের একজন সক্রিয় এবং ফলাফল চালিত সদস্য হিসাবে নিবেদিত প্রাণ। এরপরে 10 নম্বর প্রশ্ন হলো, Why do you want to work in the pharmaceuticals company? এই প্রশ্নটি অনেকেই করে থাকে, আপনি কেন ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে কাজ করতে চান বা জব করতে চান? I am deeply motivated by the opportunity to work in the sector that directly impact people health and being and well-being. মানুষের স্বাস্থ্য এবং সুস্থতার উপর সরাসরি প্রভাব ফেলে এমন একটি খাতে কাজ করার সুযোগ পেয়ে আমি গভীরভাবে অনুপ্রাণিত।
The pharmaceuticals industry is dynamic and challenging. ওষুধ শিল্পে গতিশীল এবং challenging. I am excited by the prospect of respecting product that improve lives. এবং জীবন উন্নীত করে এমন পণ্য উপস্থাপনের সম্ভাবনা দেখে আমি আনন্দিত। My diverse background has prepared me to handle the complexities of the role. আমার বৈচিত্র্যময় পটভূমি আমাকে এই ভূমিকায় জটিলতাগুলো মোকাবেলা করার জন্য প্রস্তুত করেছে। And I am eager to apply my skills to a field that has such a meaningful purpose. আমি আমার দক্ষতা এমন একটি ক্ষেত্রে প্রয়োগ করতে আগ্রহী যার এত অর্থপূর্ণ উদ্দেশ্য রয়েছে। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো খাতায় লিখে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে উত্তরগুলো সাজিয়ে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার জন্য আপনারা চ্যাট জিপিটি অথবা জেমিনি ব্যবহার করতে পারেন। গুগল জেমিনি দিয়ে আপনার সিভি আপলোড করে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী উত্তর নিতে পারেন। তো ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য অথবা পরামর্শ কমেন্টসে জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং চ্যানেলটি আপনাদের যদি এতটুকু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। bdjobs career A to Z ইন্টারভিউয়ের সম্পূর্ণ গাইডলাইন পরবর্তী ভিডিওতে পাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই পরবর্তী ভিডিওটি 100টি ইন্টারভিউ এর প্রশ্নের উত্তর নিয়ে আসছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।